মদিনার একটি বাজারে আবদুল্লাহ নামে একজন ব্যবসায়ী ছিলেন। তিনি সবসময় সৎভাবে বাণিজ্য করতেন এবং গ্রাহকদের সঙ্গে সদাচরণ করতেন। তার দোকানে প্রতিদিন অনেক ক্রেতা আসতেন, কারণ সবাই জানত তিনি কখনো প্রতারণা করেন না। একদিন এক ক্রেতা একটি মালামাল কিনে নিয়ে যান। পরে আবদুল্লাহ দেখতে পান তিনি ভুলবশত পণ্যের ওজন কম দিয়েছেন। এটি বুঝতে পেরে তিনি সঙ্গে সঙ্গে ক্রেতার খোঁজ নিতে শুরু করেন। অনেক খোঁজাখুঁজির পর ক্রেতাকে খুঁজে পেয়ে তিনি ক্ষমা চান এবং কম ওজনের জন্য অতিরিক্ত পণ্য ও ক্ষতিপূরণ প্রদান করেন। ক্রেতা তার এই সততা দেখে বিস্মিত হন এবং জানতে চান কেন তিনি এত সততা দেখালেন। আবদুল্লাহ উত্তরে বললেন, আমার ধর্ম আমাকে সততা এবং ন্যায়ের পথে চলতে শিক্ষা দেয়। আল্লাহ আমাদের ওপর সবকিছুর সাক্ষী থাকেন। এই ঘটনাটি ক্রেতার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তিনি ইসলামের শিক্ষা সম্পর্কে জানতে আগ্রহী হন এবং পরে ইসলাম গ্রহণ করেন। এই গল্প আমাদের শেখায় যে সত্যবাদিতা ও সততার মাধ্যমে শুধু ব্যবসায় সফল হওয়া নয়, মানুষের হৃদয় জয় করা সম্ভব।